হ্যাঁ, দুই দিন ভিডিও দিতে পারিনি, তবে হ্যাঁ শর্টস দিয়ে অ্যাক্টিভ থাকার চেষ্টা করেছি। যাই হোক, কালকে মন্দিরার ভিডিওটা দেখলাম, আর তোমরা জানো মন্দিরার ভিডিও খুব একটা মিস করি না। তো দেখার পরে তো অনেক কিছু জানতে পারলাম যে এই দুই দিনে অনেক কিছু ঘটে গেছে, তাও কণিকার সাথে। তবে এটা হওয়ারই ছিল, হওয়ারই ছিল, কারণ আমি, তোমরা তো জানো আমি ভিডিওতে যেটা দেখবই, এদিকে না কণিকা আমার নিজের লোক, না মন্দিরা আমার নিজের লোক, যেটা দেখবো আমি সেটাই বলবো। ওই কারোর মন ভালো বলে তার হয়ে বলতে হবে, বা কেউ একেবারে দশভুজা বলে তার হয়ে বলতে হবে, সবাই না আসল জায়গায় এসে সবার রূপটা দেখিয়েই দেয়। এইটা আরও কেন বললাম সেটাও তোমাদের বিশ্লেষণ করব। Hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা থাম্বনেল টাইটেল দেখে ভাবছো দিদিভাই সোমনাথকে নিয়ে কি বলবে। না, যদিও এ কথাটা এখন বোধহয় বলা উচিত না, কিন্তু না বললে সোমনাথ অন্তত বুঝতে পারবে না। যার জন্য আজকে ছোট্ট করে সোমনাথকে কিছু কথা বলবো, তারপরে মন্দিরাকে বলবো, সবাইকে বলবো। এবার আসি হচ্ছে সোমনাথ। যেমন বেশ কিছুদিন হয়েছে সোমনাথের সাথে আমার মাঝে মধ্যে খুব রেয়ার দুই একবার কথা হয়েছে। তো হওয়ার পরে একদিন সোমনাথ আমাকে ফোন করেছিল মেয়ের খোঁজ নেওয়ার জন্য, আমার মেয়ের, বড় মেয়ের খোঁজ নেওয়ার জন্য। তোমরা জানো ও অসুস্থ ছিল, তো তখন ওর সাথে অনেক রকম কথাই হয়েছে। তোমরা তো জানো যে সোমনাথের সাথে আমার মোটামুটি কথা হতো একটা সময়। তো আমি তাকে যখন ওদের খারাপ সময় গেছে তখনকার কথা বলছি। তো আমি এরকম কথা বলতে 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 হঠাৎ করেই সোমনাথ বলে, জানো দিদিভাই, আমি আর কি বলছি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কে কারোর একটু ভিউজ বেশি হয়ে গেলে কেউ কারোর পেছনে লেগে যায়, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা বাজে স্বভাব। হ্যাঁ, যে যেইভাবে করছে তার তার মতো এগিয়ে যাক না, কেন পেছনে লাগবো, নিজেদের মধ্যে কিসের লড়ালড়ি। মাঝখানে প্রচুর দেখলে না তোমরা নিজেরা নিজেরা একেবারে চুল ছেঁড়াছেড়ি। তো ওইভাবেই সোমনাথের সাথে কিছু কথা হচ্ছিলো। তো সোমনাথ আমাকে বললো, জানো দিদি ভাই, আমাদের ব্লগারদের মধ্যে কিন্তু এইটা নেই, তোমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে থাকতে পারে, বাট আমাদের ব্লগারদের মধ্যে কিন্তু এই জিনিসটা নেই। না সোমনাথ, ব্লগারদের মধ্যেও আছে। কারোর স্বার্থে ঘাই লাগলে বা বারবার কাউকে যদি কেউ অ্যাটাক করে, সে ব্লগার হোক আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, না বলে পারে না। সেটা তুমি মন্দিরাকে দিয়ে দেখে নিলে। তোমরা ব্লগার বলে তোমরা একজন আরেকজনকে হিংসা করো না বা একজন আরেকজনের পেছনে লাগো না। সময় হলে বা সময় আসলে ওরকম সিচুয়েশন হলে পরে তোমরাও পেছনে লাগো। সেরকম আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে একই জিনিস হয়। যাই হোক, আমি খালি তোমাকে এটাই বলতে চাইবো, পার্টিকুলারলি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই একজন আরেকজনের সাথে লড়াই করে, লড়াই করে মরে, হিংসা করে মরে, সেটা নয়, ব্লগাররাও হিংসা করে। সেটা আমি তোমাকে এক্ষুনি সমস্ত প্রুফ দিয়ে দেবো। যাই হোক, গেল এটা। এইবার আসি হচ্ছে কণিকা। দশভুজা, খুব ইনোসেন্ট, সত্যি খুব ভালো মেয়ে, পরিবারকে সঙ্গে নিয়ে মিলেমিশে থাকতে ভালোবাসে, এরকম মেয়ে কণিকার মতো মেয়ে হয় না। আর এদিকে মন্দির মন্দিরা তো একেবারে নাম দিয়ে দিল অন্নপূর্ণা। হ্যাঁ, অন্ন যে দান করে তাকে অন্নপূর্ণা বলা হয়। তবে আমি খালি মন্দিরাকে একটা কথা বলবো, না তুমি এটা ভুল করেছো।
কেউ কারোর অন্ন দান করতে পারে না, সেটা ভগবান করতে পারে। তুমি যেটা অর্জন করেছো সেটা তোমাকে ভগবান দিয়েছে, তারপরে তোমার পরিশ্রম, তোমার স্ট্রাগল। তেমনি অবশ্যই কণিকা যেটা অর্জন করেছে সেটা হচ্ছে তার স্ট্রাগল, তার পরিশ্রম। কেউ কারোর অন্নদাত্রী নয়। পরে এবার যেটা কিছু কথা আছে যেগুলো পুরনো জিনিস আমি কিন্তু জানি। এখানে মৌ বলো, প্রিয়া বলো, মন্দিরা বলো, এমএসএল বলো, মানে কণিকার কথা বলছি, সবাইকে না দেখি তো কন্ট্রোভার্সি করি বলে, নয়তো এমনি সবার ব্লগিং দেখতে আমার ভালো লাগে না, সত্যি বলি। এদের থেকে যারা নতুন নতুন সদ্য সদ্য চ্যানেল খুলেছে না, সুন্দর নিট অ্যান্ড ক্লিন ব্লগ করে, কোনো নোংরামি নেই, বিশ্বাস করো। কিন্তু এদেরকে দেখতে হয় কেন জানো? এদেরকে দেখতে হয় শুধুমাত্র কন্টেন্ট করার জন্য। আর যেহেতু কন্টেন্ট করতে গিয়ে দেখি আর সমস্ত ভিডিও ঘেঁটে দেখতে হয়, সেইখান থেকে এক এক একজনের ক্যারেক্টার কিন্তু বেরিয়ে আসে। তবু আমরা বলবো আমরা পুরোটা কিন্তু দেখতে পারি না। আজকে মন্দিরা কিছু কথা বলেছে, সেখানে একটা কথা আমার যেটা একটু খারাপ লেগেছে সেটা হলো, আজকে মন্দিরা যখন খুব খারাপ অবস্থায় ছিল, প্রত্যেকটা ব্লগার ওকে হিংসা করেছে আর প্রত্যেকটা ব্লগার ওকে পিঞ্চ করেছে। তখন মন্দিরা এতটাই ব্যস্ত ছিল ওইসব বিষয় নিয়ে, ও কিন্তু ব্লগারদের ভিডিও খুব একটা দেখতো না, দেখার সময়ই পেত না। ও শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী নিয়ে ভিডিও করছে সেটা দেখতো। আর তোমরা নিজেরাও দেখেছো, মন্দিরা কিন্তু বলে দিয়েছে যে আমি কোনো ব্লগারদের ভিডিও খুব একটা দেখি না, রেয়ার দুই একজনের দেখি, তো দেখতো না। আজকে মৌকে বললো না যে মৌ খুব ভালো, মৌ খুব ভালো মেয়ে। হ্যাঁ, সত্যিকারেরই মৌ ভালো মেয়ে, কিন্তু এই মৌও কিন্তু ওই সময় ম্যান্ডিকে মানে মন্দিরাকে পিঞ্চ করতে ছাড়েনি। ভালো না, হ্যাঁ, কেউ একটু বেশি খারাপ দেখায়, কেউ দেখাতে পারে না। কেউ একটু চাপা স্বভাবের, কারোর খারাপ গুণটা আমাদের চোখের সামনে ধরা পড়ে না, কারোরটা অনায়াসে ধরা পড়ে যায়, যেটা কিনা প্রিয়ারটা যেমন ধরা পড়ে যায়, তারপরে আমাদের মন্দিরারটা যেমন ধরা পড়ে যায়। এই যে কণিকা, মৌ, এরা কেমন টাইপের বলো তো, এদেরগুলো খুব একটা ধরা পড়ে না, এরা ক্যামেরায় ধরা দেয় না। তাই বলে বলবো না যে তাদের দ্বারা কারোর ক্ষতি হয়, না, এটাও বলবো না। মৌ কারোর খারাপ চায় না, ও ওর মতো ইন্ডিভিজুয়ালি ভিডিও করে। তবে এই যে একটা কথা না, যখন মন্দিরে খুব খারাপ অবস্থায় ছিল তখন কিন্তু এই মৌ একদিন পিঞ্চ করে বলল যে হ্যাঁ, কিছু ব্লগার তো আছে, তাদের জন্য সত্যি প্রত্যেকটা চ্যানেলের ভিউজ কমে যাচ্ছে। আর আমি তো ফোনও করেছিলাম, অন্য সময় ফোন ধরে, আমি ওই ভিডিওটা ময়ূর দিয়ে দিতে পারবো তোমাদের, তোমরা যদি প্রমাণ চাও। আমি দেখেছি যে অন্য সময় ফোন করলে ফোন ধরে, এই এখন তো ফোনও ধরে না। তিন চারবার ফোন করেছি, ফোনের প্রথমে রিং হয়েছে, তারপরে সুইচ অফ করে রেখে দিয়েছে। মৌ কিন্তু মন্দিরা সম্পর্কে বলেছিল। তবে তোমরা বলতে পারো এটা তো খারাপ কোনো কথা না, না খারাপ না হতে পারে, কিন্তু তখন মন্দিরার ওই ভিউজটা দেখে প্রত্যেকটা মানুষ ওকে পিঞ্চ করেছে।
আর প্রিয়া তো বসেই গেছে ওকে নিয়ে ভিডিও করতে। এই যে এখন বলে না, মন্দিরা মন্দিরা প্রায়ই বলে প্রিয়ার বুনুর সাথে আমার খুব ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক। এই প্রিয়াও কিন্তু একটা সময় মন্দিরাকে জঘন্যভাবেই বলেছে, পর্যন্ত ও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতো কন্ট্রোভার্সি করতে বসে গেছে মন্দিরাকে নিয়ে। আর এই হচ্ছে কণিকা, কণিকা বারংবার মন্দিরাকে মন্দিরাকে পিঞ্চ করেছে। আজকে এত বারবার পিঞ্চ করার পরে যদি মন্দিরা একটা রিপ্লাই দেয় না, খারাপ কিছু করেনি, ঠিক করেছে, এটা দরকার ছিল। আর যতটা একেবারে নিজেকে দশভুজা অন্নপূর্ণা বলে না, অতটা ইনোসেন্ট নয় এই মহিলা। এই যে কণিকা নামক মহিলাটা, যারা যারা এখনও গান গাইছে, আমি অবাক হয়ে যাই সেই সব ক্রিয়েটারদের দেখে যারা কণিকাকে সাপোর্ট করে, একই কেস করছে যেইভাবে ওই যে সন্দীপকে করতো, এই একই রকম কেস করছে সেই সমস্ত ক্রিয়েটাররা যারা কণিকাকে সাপোর্ট করে ভিডিও করে। হ্যাঁ, ভালো জিনিস দেখতে চায় না তাই নাকি কণিকা পরিবারের কিরচা তুলে ধরছে। রিয়েলি ভালো মানুষ দেখ ভালো জিনিস দেখতে চায় না বলে আমার পরিবারের ওই নোংরামি, ঝগড়া জাটি, অশান্তি, ক্যাচের ক্যাচের কান্নাকাটি এগুলো রোজ দেখাতে হবে। হয়ে গেছে, ঝগড়াঝাটি হয়েছে, একবার হয়েছে, তুমি এবার ডেলি লাইফস্টাইল দেখাও, তাহলে তো ভাববো যে না তুমি ইনোসেন্ট, তুমি পারছো না, তুমি তোমার ডেলি লাইফস্টাইল দেখাও না। একদিন পর পর হাটকে কিছু দিতে হবে, যেমন আজকে উনানে জল ঢেলে দেওয়া, এগুলো নোংরামি। কি সুন্দর করে ইজিলি বলে, পরকীয়া তো করছে না। আরে বাবা, পরকীয়া করলেই শুধু মানুষের চরিত্র খারাপ হয় না, গালি দিলে, নিজে এইসব নোংরামি, পরিবারের নোংরামি দেখালে সেটা চরিত্র খারাপ হয় না। না, ও চরিত্র খারাপ ট্যাগ কোনটাতে লাগে? যেটা অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক করে, শুধু ওইটাতেই ট্যাগ লাগে হচ্ছে চরিত্র খারাপ। আমাকে একজন এসে কমেন্ট করেছে, আচ্ছা দিদি ভাই, শুধু ক্যারেক্টার খারাপ হলেই মানুষের চরিত্র খারাপ হয়, তাছাড়া মানুষ মানুষকে জঘন্যভাবে নোংরা গালি দিয়ে বলতে পারে, বাড়ির লোককে ছোট দেখাতে পারে, মুখ করতে পারে, শাশুড়িকে নোংরা দেখাতে পারে, সেটাতে চরিত্র খারাপ হয় না? না, আমি এই বিচারটা না কোনো লজিক পাইনি, সত্যি আমি এটার কোনো লজিক পাইনি। এবার হচ্ছে গিয়ে অন্নপূর্ণা। আমি মন্দিরাকে বলবো, না মন্দিরা, এই পৃথিবীতে কেউ কারোর অন্ন দান করতে পারে না, সেটা ভগবান করতে পারে। তুমি ওকে অন্নপূর্ণা বলো না, অন্নপূর্ণা বলো না, ওটা বলার যোগ্য নয়। অন্নপূর্ণা তুমি ওকে কেন বলছো? তুমি অনেক ভালো নাম দিয়ে দিয়েছো ওর, কারণ তোমাকে ও হেল্প করেছে। হেল্প করেছে মানে ও বারবার তোমাকে পিন্স করবে, তুমি কিচ্ছু বলতে পারবে না, মানে তোমার পা ধুয়ে জল খেতে হবে। আমি কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখেছি, আমি কারোর নাম নিয়ে বলতে চাই না, বলছে এক সময় কেউ যদি কাউকে উপকার করে সেটা মনে রাখতে হয়। কারোর উপকার মনে রাখবো মানে সে যখন তখন আমাকে পিন্স করবে, সেটা নিয়ে খোঁটা দেবে, আর সেটা আমাকে সবসময় মেনে নিতে হবে। আমরা যারা যারা আজকে এই কথাটা বলছি তারা ঠিক সেটা করবো তো? খোঁচা মারলে উল্টে রিপ্লাই দেবো না তো? এতটা সত্যি এইখানে কে আছে? অবাক হই।
মন্দিরাকে বরাবর সবাই জ্ঞান দিয়েছে। মন্দিরার জায়গায় অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা মন্দিরাকে নিয়ে খুদ ধরে বা কিছু কিছু কথা বলে, তারাও কিন্তু একই জিনিস করে, আমি দেখেছি। আজকে তোমরা আমাকে বলতে পারো মন্দিরাকে ফরে হয়ে বলছি না, ফরে হয়ে বলছি তার রিজেন আছে অনেক। আজকে রিজেন আছে। কণিকা পরকীয়া করেনি, ওই মানে হাজব্যান্ড পা নেই ই নেই, ওই হাজব্যান্ডকে নিয়ে সংসার করছে, মানে ও যত নোংরামি করে ভিডিও করতে পারে ওর গায়ে কোনো দাগ লাগানো যাবে না, কেননা ও পরকীয়া করেনি। দেখো আমি তোমাদের একটা কথা বলি, কণিকা এখন যেটা করছে এটা পরকীয়ার থেকে কোনো অংশের নোংরামি কম নয়, কোনো অংশ কম নয়। আর যদি সত্যিকারের নাটক হয়ে থাকে তাহলে জঘন্য অপরাধ বলবো। ওরা যেটা করছে এটা কিন্তু সোশ্যালি ভালো কিছু ইনফরমেশন দিচ্ছে না। পরকীয়াটা যেমন সোশ্যালি ভালো জিনিস নয়, পাবলিক প্রমোট করছে, পরকীয়াটাকে প্রমোট করছে, সেরকম ওরা কিন্তু ওদের ফ্যামিলি কিরচাটাকেও প্রমোট করছে। আজকে কণিকার দেখা দেখি অনেকেই এটা করবে, যারে আমার চ্যানেল বসে যাচ্ছে তাহলে তো আমাকে এটা করতে হবে। আর কণিকার ভিউজ কমে গেছিলো বলে ভিউজটা বেড়েছে, ঠিক আছে, ফ্যামিলির কিরসা দেখাচ্ছে। রিয়েলি ওদের যেটুকু ভিউজ আছে, দিনে যদি তিরিশ হাজার ভিউজ হয়, ওটা কি যথেষ্ট নয়? কারণ শুধুমাত্র ইউটিউব থেকে আসছে না, ফেসবুক থেকে আসছে, ইনস্টার থেকে আসছে, তারপরে ওরা অনেকভাবে বিজনেসে বিজনেসে ওরা যুক্ত রয়েছে। এখন তো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্লগার বিজনেস খুলেছে, এই টাকাটা যথেষ্ট নয়। তাহলে সেই সূত্রে তো আমি বলতে পারি মৌ করতে পারে, রিয়াঙ্কা করতে পারে। আজকে রিয়াঙ্কাকে যেভাবে খোঁচা মারা হয়, হুম, মাঝে মধ্যেই যে শ্বশুর শাশুড়িকে দেখে না, কোথায় শ্বশুরবাড়ির লোক আসে না, তো রিয়াঙ্কা তো মুখ খুললেই পারে যে আমার শ্বশুরবাড়ির লোক এইরকম, আমার শ্বশুরবাড়ির লোক ওইরকম, এগুলো তুলে ধরতেই পারে, পারে কি না বলছি কথার কথা। সবার মেন্টালিটি একরকম হয় না, সবার মানসিকতা একরকম হয় না। ও যেহেতু এই বিষয়গুলোকে সোশ্যালি করছে, সে ভিউজের জন্য হোক যে কোনো কারণে হোক, সে নোংরামি করছে, সে নোংরামি করছে, ভিউজের লোভে করছে, তাকে শুনতে হবে। আর কেউ একজন কখনো হেল্প করে দিয়েছে মানে সে তার মাথা বিক্রি করে নিয়েছে। তোমরা দেখেছো বৈশাখী আর ওই যে মন্দিরা বৈশাখীর অ্যানিভার্সারিতে যখন গেল মানে এই এমএসএল, সেইখান থেকে গিয়েও স্বামী স্ত্রী দুজনে মিলে একটা নাটক করলো, করে ঝগড়াঝাটির নাটক করলো শাশুড়ির সাথে। তারপরের দিন স্বামী স্ত্রী দুজনে মিলে বসে গেছে। সেই দিনও মন্দিরাকে নিয়ে অনেক কথা বলেছে, বেইমান। হ্যাঁ, আজকে নাকি ওর জন্য দুটো ভাত খেতে পারছে, কত বড় কথা, একটু ভেবে বলা দরকার।
আমি তো বলবো মন্দিরা ভদ্র ভাষায় যথেষ্ট সুন্দরভাবে বলেছে, আমি হলে আরও জঘন্যভাবে বলতাম, জঘন্যভাবে বলতাম। আর হ্যাঁ, তবে মন্দিরা একটা জিনিস ভুল বুঝেছে যে মৌয়ের সাথে কণিকার একটা খারাপ সম্পর্ক বলে মৌ যেহেতু মন্দিরার বাড়িতে গেছে যার জন্য কণিকা এতটা রেগে গেছে। না না না, মৌ অতটা মূল কারণ নয়, কারণ কণিকা জানে মৌয়ের থেকে ওর কোনোদিন কোনো ক্ষতি হতে পারে না। মৌ মৌ কোনো কথা নয়, মেন হচ্ছে সুতপা। কারণ সুতপাকে তুমি দিদিভাই বলে ডাকো, সুতপার কেসটা তুমি উঠিয়ে নিয়েছো, সেইখানে কণিকার একটা বড় কষ্ট রয়েছে, একটা বড় কষ্ট রয়েছে। মৌ না, মৌটা জাস্ট তুমি জুড়েছো, মৌ না। এইখানেও মন্দিরে একটু চালাকি করেছে মৌয়ের নামটা নিয়ে। যাই হোক, আমি সেটা খুলে বলতে চাই না, কারণ আমাকে তাহলে সবাই বলবে যে তুমি অনেক পেঁচিয়ে কথা বলো। আমি যেটা বোঝার মন্দিরে আমি বুঝে নিয়েছি। তুমি এখানে যে মৌকে জড়িয়েছো সেটা না জড়ালেও পারতে, মৌকে জড়িয়েছো সেটার একটা রিজন রয়েছে, আমি জানি। মেন রাগ হচ্ছে সুতপাকে নিয়ে, মেন রাগ সুতপাকে নিয়ে। কি বলি বলো তো, সুতপার আবার আমার কথাই খুব কষ্ট হয়। রিসেন্ট কিছুদিন থেকে আমি সুতপার একটা জিনিস দেখছি, জানো তো, তুমি যদি সত্যিকারের চালাক হতে না সুতপা, যদি সত্যিকারের তুমি চালাক হতে না, আজকের ডেটে এসে তুমি অন্য কন্টেন্ট নিয়ে কাজ করতে, জানো? তুমি যেই জায়গাটা ছিলে তার থেকে তোমার লেভেলটা আরও বেড়ে যেত, বেড়ে যেত। তুমি নিত্যদিন কোনোভাবে, দেখো পাবলিক তো বোকা নয়, আমরা ক্রিয়েটাররাও বোকা নই, কন্টিনিউ তুমি নিত্যদিন কণিকাকে ব্যঙ্গ করে কিছু ভিডিও করছো। দেখো আমি স্পষ্টটা বলতেই ভালোবাসি, আমরা সবাই বুঝতে পারছি তোমার মনে কষ্ট আছে, বুঝতে পারি কেন করছো, কারণ তুমি অনেকটা ঝেলেছো, এখনও ঝুলছো, সেটা তোমার একটা কষ্ট আছে, তার জন্যই বললাম যদি সত্যিকারের তুমি প্রচণ্ড চালাক হতে না, তাহলে আজকের ডেটে এসে তুমি চুপ থাকতে। তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে ওইভাবে মাঝে মধ্যে বসে যেতে না, তোমার হাজব্যান্ড অনেকটা ভালো, তাকে এইগুলোর মধ্যে ইউজ করো না, করো না। ওই মানুষটা ভালো তো, ইনোসেন্ট, ওনাকে ওনার মতোই থাকতে দাও। হ্যাঁ, যথেষ্ট বুদ্ধি আছে, আমি বলতে চাইছি ওনার দ্বারা কারোর কোনো খারাপ হবে না, সত্যিই তোমার হাজব্যান্ড খুব ভালো মানুষ। তো আমি খালি বলবো যে আজকেও তুমি একটা ভিডিও দিয়েছো, আমি দেখেছি, সেখানেও তুমি কিছু কথা বলেছো, তুমি এই ভিডিওটা না করলেও পারতে, তুমি এই যে রোজ দিন যে জিনিসগুলো করছো, তোমার হাজব্যান্ডকে নিয়ে বসে যাচ্ছ, পাবলিককে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছো, তোমার হাজব্যান্ডের সাথে তোমার মিল আছে, তোমরা একসাথে অনেকটা পথ চলে এসছো, আমরা দেখছি বারো বছর কাটিয়ে এসছো, তুমি এখনও কোনো তোমার সন্তান হয়নি, তারপরেও তোমার হাজব্যান্ড তোমার হাতটা ছেড়ে দেয়নি, যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট খেয়াল রাখে। নয়তো তুমি যেইভাবে একটা সময় এমএসএলকে নিয়ে ভিডিও করেছো, তোমার হাজব্যান্ড তোমার সাথে না থাকলে তুমি কিছুই করতে পারতে না, যথেষ্ট সাপোর্টিং হাজব্যান্ড তোমার। কিন্তু যখনই তুমি ওনাকে নিয়ে বসে যাচ্ছ, আজকে তোমাকে নিয়ে কন্টেন্ট হবে হবে। আজকে আমা আমি বলতে বাধ্য হচ্ছি তোমাকে এই কথাগুলো, যে একটা জিনিস জানবা, তোমার হাজব্যান্ড তো শুধুমাত্র একটা সন্তান না, মানে তোমার ননদ আছে, ছেলেদের মধ্যে আর কেউ নেই, তোমার হাজব্যান্ডই আছে। একটা ফ্যামিলি সম্পূর্ণ হয় কিন্তু শুধুমাত্র স্বামীকে নিয়ে না, শ্বশুরবাড়ি আসলে একটা ফ্যামিলি সম্পূর্ণ হয় যখন তুমি বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে মিলেমিশে থাকতে পারবে। তুমি হয়তোবা খুব ভালো স্ত্রী হতে পেরেছো, হয়তোবা তুমি খুব ভালো বৌমা হতে পারোনি, এটা আমরা ভিডিওতে যেটুকু দেখছি সেইটুকু থেকেই বুঝতে পারছি। তাছাড়া তোমার কিছু ভিডিওর থেকে অনেক সময় শুনেছি তোমার শ্বশুর শাশুড়ির কথা। এটা শুধু তোমার দুর্ভাগ্য নয়, এরকম অনেক বউ আছে আমার মতো, তোমার মতো হাজারো বৌমা আছে, তারা কখনোই না বৌমা হতে পারেনি, শুধু ভালো স্ত্রী রয়ে গেছে। তো যখন তুমি এইরকমভাবে দাদাভাইকে নিয়ে বসবে না, তখন কিন্তু এই প্রশ্নগুলো পাবলিক করবে বা অন্য অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে। একটা সম্পূর্ণ একটা ফ্যামিলি সম্পূর্ণ হয় শুধুমাত্র হাজব্যান্ডকে নিয়ে না, তার সম্পূর্ণ পরিবার নিয়ে। আর তোমরা একই বাড়িতে থাকো, একই ঘরে থাকো, তোমার শ্বশুর শাশুড়ি থাকে উপরে, তোমরা তুমি থাকো নিচে। অতএব আমি বলবো, এখনও বলবো, তুমি অন্য কন্টেন্ট নিয়ে কাজ করো, এইগুলো নিয়ে কিছু বলো না। যদি তোমার ভাগ্য ভালো থাকে তুমি দেখতে পারবে সমস্তটা। এখনও পর্যন্ত কণিকাকে নিয়ে যারা পজিটিভ কথা বলছে তারা খুব শীঘ্রই দেখতে পারবে। একটা সময় তাদের ভুলভ্রান্তি ধারণা ভেঙেছে, সন্দীপকে নিয়ে অন্ধের মতো সমস্ত কিছু বলতো, অন্ধের মতো বিশ্বাস করতো, সেই অন্ধবিশ্বাসটা অনেকেরই ভেঙে গেছে যে কাউকে এইভাবে অন্ধের মতো বিশ্বাস করতে নেই, সবার মধ্যে পরিবর্তন আসে। বা কিছু কিছু মানুষ কি বলতো, অন ক্যামেরায় এসে ভিতরে একটা রূপ রাখে, বাহ্যিক একটা রাখে। আজকে কিন্তু কণিকার যে ভিতরের রূপটা সেটা আস্তে আস্তে বেরিয়ে আসছে। তোমরা যতই বলো, একটা মেয়ে যদি সত্যিকারের ঝগড়ুটে না হবে বা একদমই ইনোসেন্ট হবে না, তার মুখ থেকে সে হাজারো নাটক করলে শাশুড়িকে বজ্জাত বলতে পারবে না। অনেক ভাষা আছে, অনেকভাবে বলা যায়, বজ্জাত বলা যায় না, যায় না বজ্জাত বলা। তারপরে এই যে একটা কথা বলেছে যে হ্যাঁ, আমার দয়ায় খাচ্ছিস। ভাবো তুমি, মানে মন্দিরাকে বলেছে আমার দয়ায় খাচ্ছিস। এই পৃথিবীতে কেউ কাউকে খাওয়াতে পারে না, কেউ কাউকে দিতে পারে না, সেটা ভগবানের হাতে। আজকে হতে পারে চ্যানেলটা যখন খারাপ হয়েছিল তখন হেল্প করেছিল। কণিকাকে আমি স্মরণ করিয়ে দিই, এই কথাটা শেষ করে নিই। তো সেখান থেকে মন্দিরার চ্যানেলটা ঠিক করে দিয়েছে, মানে সারা জীবনের ভাতটা কণিকা মন্দিরাকে দিয়েছে, ওর দয়ায় খাচ্ছে, এটা অনেক বড় কথা বলে দিয়েছে। তবু মন্দিরা বলবো খুব নর্মালি কথাগুলো বলেছে। আজকে কণিকা অবাক হয়ে যায়, সে কলকাতা ক্যানভাস আমি বাদ বাদ দিলাম, সবাই ওইগুলো বলে দিয়েছে অলরেডি। একটা খুব ছোট্ট চ্যানেল, যাকে তোমরা ভাই ভাই বলে ডাকতে, একটা ছোট্ট চ্যানেল, তার কোনো নামগন্ধ এই সোশ্যাল মিডিয়ায় এখন নেই। অনেক আগে চ্যানেল খুলেছে, ও ভাইরাল চ্যানেল দাঁড় করাতে পারেনি। তারাও একদিন উজ্জ্বল আর কণিকার চ্যানেলে সমস্যা হয়েছিল, তারাও কিন্তু ওদের চ্যানেল ঠিক করে দিয়েছে। আর কলকাতা ক্যানভাস তো তোমরা জানোই, এমএসএল এর চ্যানেলে কিন্তু মনিটাইজ হচ্ছিল না, কলকাতা ক্যানভাস ওরাই কিন্তু করে দিয়েছে সমস্তটা। কণিকা না একটু স্বার্থপর টাইপের, খুব নিজেও বোঝ বোঝে। এই যে যেমন Mamuni fashion with fashion with মামি না, মা হ্যাপি উইথ মামন, এই মামন মেয়েটাও কিন্তু বলবো না যে ওরা পরিবারের সাথে খারাপ, কারেন্ট চলে গেছে বলবো না, কারেন্ট চলে গেছে, যে এরা পরিবারের সাথে শুধু ভালো সম্পর্ক রাখে বলেই, মানে বাইরের লোকের সাথে রাখে না বলেই যে খারাপ না। কেউ কেউ আছে খুব আপনার প্রিয়, মানে নিজেকে ভালোবাসবে, শুধু নিজের লোকগুলোকে ভালোবাসবে, এইরকম হচ্ছে কণিকা, ও ওরকম। নয়তো একটা সময় রিম্পা যেই পরিমাণ করেছে, মানে বলেছে ওদের হয়ে, সেই তুলনায় রিম্পা যতটা প্রাপ্য ছিল সেটা পায়নি কণিকার কাছ থেকে। কিন্তু যখন পাবলিক খুব করে বলল যে এই রিম্পা দিদি তোমার জন্য কী না করেছে, তখন হয়তোবা নিজের বিবেকের কাছে একটু ধ্বংসিত হচ্ছিল। তারপরে একদিন রিম্পাকে আর তার সাথে আরেকজনকে বলেছিল নেমন্তন্ন করে ওদের বাড়িতে খাওয়ার জন্য। তো ও না সবসময় খুব স্বার্থপর, স্বার্থপর। আর সেটা তো মন্দিরা অনেকটাই প্রমাণ করে দিয়েছে, তোমরা দেখেছো যে ওর অহংকার কতটা, একটা ছোট্ট ব্লগারকে কী রূপে দেখে বা ছোট্ট ক্রিয়েটারকে কী রূপে দেখে, সেটা তোর ভাষার থেকে। শোনো, শুধু চোখ মুখ ইনোসেন্ট করে ভদ্র ভাষায় এরকমভাবে নত হয়ে কোনো কিছু বললেই না সে ভদ্র হয়ে যায় না, জানো তো। কণিকার আসল মুখোশটা ভিতরে লুকিয়ে রাখে, খোলকের মধ্যে রাখে। আর মন্দিরা হচ্ছে খোলামেলা, ওরটা সবাই দেখতে পারে, ও যেই রকম সবাই ওপেন ওরটা। আর কণিকারটা হচ্ছে খোলকে রাখে, ওরকম মৌও খোলকে রাখে।
বুঝতে দেয় না। তবে হ্যাঁ, এটা বলবো না যে ওদের দ্বারা কারোর ক্ষতি হতে পারে, তবে মৌ সত্যিই ভালো মেয়ে, বুদ্ধিমতী, ও বুঝতে পারে সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে ওকে কি করে থাকতে হবে আর কি করে পাবলিকের মনোরঞ্জন করতে হবে, মন রক্ষা করে চলতে হবে, ও সবটা বোঝে। ও দেখো মন্দিরার সাথে সম্পর্ক খুব ভালো রেখেছে। ওকে কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্ট করেছে যখন মন্দিরা ওদের বাড়িতে গেছিলো, মৌর বাড়িতে, কিন্তু ও সেটাকে কত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে। ওর বন্ধুদের, ওর ভালোবাসার লোকেদের একটা জায়গায় রেখেছে আর মন্দিরাকে মন্দিরার জায়গায় রেখেছে। কারণ মন্দিরাকে যতটা ভালোবাসা দিয়েছে ক্যামেরার অফ ক্যামেরায়, সেটা মন্দিরা আপ্লুত যে মৌয়ের মতো মেয়ে হয় না। কিন্তু পাবলিককে এইটাও বুঝতে দেয়নি যে আহামরি কোনো গভীর রিলেশন আছে মন্দিরার সাথে আমার। আমার বাড়িতে এসছে, আমার যেটুকু কর্তব্য আমি সেটুকুই করছি। পাবলিককে কিন্তু এটাই বুঝিয়েছে, মানে এইভাবেই ও চলেছে। আর কিছু মানুষ থাকে ওরকম খুব বুদ্ধিমতী, হ্যাঁ, তবে ওদের দ্বারা কারো খারাপ হয় না, ওরা ওইভাবে নিজেদেরকে ভালো রাখে, আর সেটা হচ্ছে মৌয়ের একটা গুণ। কিন্তু মন্দিরাকে ছেড়ে কথা কেউই বলেনি, কেউ ছেড়ে কথা বলেনি। যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে, তেমনি প্রত্যেকটা ব্লগার বলেছে, প্রত্যেকটা ব্লগার জ্বলেছে, জ্বলে ছারখার হয়ে গেছে এক একটা ব্লগার। সবাই মন্দিরাকে একসময় পিঞ্চ করেছে, অথচ অথচ সেই মন্দিরা কিন্তু প্রত্যেকটা ব্লগারকে ভালোবাসে বা কাউকে কখনো আঙুল তুলে বলেনি যে এই ব্লগারটা খারাপ, এই ব্লগারটা খারাপ বা এ খারাপ ও খারাপ। মন্দিরার সব থেকে ভালো গুণ হচ্ছে এটা। ওর ক্যারেক্টার খারাপ হতে পারে, ও দুইটা কথা লোককে মুখের উপর বলে দিতে পারে, বাট ওর অনেক ভালো গুণ আছে। আমি তোমাদের বলি না, কিছু ভালো গুণ আছে, কিছু খারাপ গুণও আছে। আজকে না হয় খারাপ গুণটা নাই বললাম, কারণ কণিকার এগেনস্টে যে ভিডিওটা করেছে একদম পারফেক্ট। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আমি আমার মতামতটা জাস্ট দিলাম, তোমরা তোমাদেরটা দিও। টাটা।